মানে বিনোদন, এমটিসি মানে আনন্দ।
হ্যাঁ আমো এমটিসি এমটিসি কইতাছে এমটিসি এমএসসি।
এমটিসি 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 মানে আনন্দ।
তো আমাদের বর্তমানে টুরিস্টরা এনজয় করতেছে বর্ষা বৃষ্টির মধ্যে। তবে বৃষ্টিটা ওইরকম বৃষ্টি না, বর্ষা হলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তার টুরিস্ট আপনার শিমুল বাগানে ঘোরায় উঠে এদিক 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 ঘুরে করছে। এই দেখে এই দেখে সামনে এগুলো আমাদের সব টুরিস্ট। নীলাঞ্জনা হাউস বোট নিয়ে আমরা এবছর আরও একবার আয়োজন করলাম। নীলাঞ্জনা হাউস বোটটা অনেক বড় একটা হাউস বোট। এইখানে নির্মল আসছে তার রাজকন্যা নিয়ে।
এমটিসি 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 মানে বিনোদন, আনন্দ।
এই এমটিসি, আহ দেখি দেখি দেখি,
এমটিসি মানে বিনোদন, এমটিসি মানে আনন্দ।
হ্যাঁ আমো এমটিসি এমটিসি কইতাছে এমটিসি এমএসসি।
এমটিসি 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 মানে আনন্দ। এমটিসি এমটিসি ওকে।
যাও এনজয় করো, এনজয় করো আব্বু। অনেক দেখছেন শিশুদের কি মজা নিতেছে। এমপিসি এমপিসি মানে কইতেও পারতেছে না ঠিকভাবে যে কি কইব। এমপিসি এমপিসি এটা হলো গিয়া আরেকটা হলো আমাদের মিঠু ভাইয়ের ছেলে রাজপুত্র সে। হ্যাঁ মুসা ভাই রাজকন্যা নিয়ে যাচ্ছ?
শিমুল বাগান এসে আমরা আনন্দ পাইলাম।
হাই হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
সবাই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আম্মু কও এমপিসি
শিমুল বাগান আমরা আনন্দ পাইলাম। এমবিসি থেকে আপনার খুব এমবিসি এমবিসি হ্যাঁ ভালোবাসা, ধন্যবাদ।
এমটিসি এমটিসি আমাদের ভালোবাসা হয়, আমরা সব একসাথে। এমটিসি হচ্ছে একটা পরিবার।
জি সবাই আপনার খুব সহযোগ করছে, তার জন্য আমরা এখানে আসতে পারছি। হ্যাঁ।
এটাই আম্মু মানে আরে মিঠু ভাইও দেখি উঠে গেছে গা। এই দেখেন দেখেন আমাদের আমাদের মুরব্বীও রাজ রাজকুমার হয়ে গেছে গা। মিঠু ভাই ঘোড়া ধরে রেখো কিন্তু।
ওই ও ধরে রাখতেছি।
যাক যাই কও, এমটিসি মাধবপুর একটা পরিবার, সব মিলে মিলে আমরা একসাথে ঘোরাঘুরি একটা অভ্যাস হয়ে গেছে গা।
ওই
আর এই সবুজ,
আচ্ছা ভাই বলছে তো বৃষ্টি বৃষ্টি আর নষ্ট হয়েছে।
হ্যাঁ আমাদের এবার বৃষ্টিটা কিন্তু একটু আমাদের ইয়ে করছে, কিন্তু সবুজ প্রকৃতির একটা ঠান্ডা ঠান্ডা কুলকুল। হ্যাঁ আমাদের দাদা আছে, এই যে আরেকটা আরেকটা আমাদের দেখেন ঘোরার ভিডিও হচ্ছে। হ্যাঁ রাজপুত্র নিয়ে যাচ্ছে সে। কেমন লাগতেছে বাবা?
ভালো ভালো,
দিনটা কেমন কাটাতেছে বাবাই?
সুন্দর।
আর একটা চক্কর পুরা পুরা দিয়ে দেন। আমাদের আরেকজন এই দেখেন আমাদের আরেকজন বাউন বাইরের ভাই, বাউন বাইরের ভাই ঘোরার মজা নিতেছে শিমুল বাগানে। আমাদের এই টুরিস্ট বাউন একটা একটা দৌড় দিতেছেন ঘোড়াটা লইয়া, সবাই ঘোড়ায় খুব মজা নিতেছে।
ও মা গো মা, এ খেয়াল করেন, রাজকন্যা রাজপুত্র দুই এরা ছেড়ে দিছে। চিন্তা করছো, চিন্তা করছে আম্মা, আস্তে আস্তে ধরে রেখো, ধরে রেখো, আস্তে আস্তে। এই তো আমি তো অবাক, ভাবছিলাম বুঝি সাহসী আমি বুঝি। নির্মল সাহস আছে রে তোর মায়ের, সাহস আছে মা বা রে বাবা। দেখছেন চিন্তা করে এইটুকু বাচ্চারা ঘোরায় চলতেছে। এদিকে এদিকে এদিকে, আরে আমি যেদিকে যাবো ঘুরেও সেদিকে যায়, দেখছেন? হ্যাঁ, শিক্ষিত ঘোরা, শিক্ষিত ঘোরা, শিক্ষিত ঘোরা।
একবার শিক্ষিত করে বুঝলি না, তিন বেলা পাবে।